এই যে পাশে যে নোয়াখালীর দাদা বসে আছে না, আমি এই দাদাকে নিয়ে একটু বলি। এই দাদা হলো এক নম্বরের চোর বাটপাড়, বুঝেছেন? এই বাটপাড়ের জগতে সেরা, মোস্ট ওয়ান্টেডের লিস্টে দাদার নামটা আগে লেখা আছে। কারণ কি, ওই যখন মহাত্মা গান্ধী এসেছিল দাদা, আমার আমার মহাত্মা গান্ধী এসেছিল যখন দাদার সাথে শান্তি চুক্তি করতে, বাইরে পাঠাটা বেঁধে ভিতরে ঢুকেছে। কিছুক্ষণ পরে বুঝেছেন কচি করে বলি মেরেছে, মেরে কবজি ডুবিয়ে গলা অবধি মেরেছে, মেরে ঢেকুর তুলতে তুলতে এসে বলছে, দাদা পাটাটা চম্পেশ ছিল কিন্তু, বুঝেছেন? এই দাদা আমি এসেছি ঢাকাতে, এসে বাথরুমে ঢুকেছি, পাবলিক টয়লেটে দাদা বড্ড চাপ পেয়েছে, ওদিক দিয়ে আমাকে খাইয়ে পাঠিয়েছে মাসি। আবার পাবলিক টয়লেটে ঢুকেছি, ঢুকে কমোটে বসতে না বসতে সামনের দরজায় দেখি লেখা ডানে তাকাও, তাকিয়েছি, এ বলছে বামে তাকাও, তাকিয়েছি, বলছে ওর ওপরে তাকাও, ওপরে তাকিয়েছি, দেখি লেখা যে নোয়াখালী বিভাগ চাই, যেটা করতে এসেছিস মনোযোগ দিয়ে কর, বুঝেছো দাদা? ও টয়লেটের ভিতরে ওদের বিভাগ লেখা। এখন বলছিলাম কি, এই জাতিকে যদি দাদা সেরা বানানো হয়, তবে কিন্তু দাদা এই বাংলাদেশও ওই টয়লেটের মধ্যেই ঢুকে যাবে।